আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ লিটন আপনাদেরকে দেখাবো নামাজঘরের মার্বেলের জায়নামাজের ডিজাইন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমি যে জায়গায় কাজ করব সেই জায়গায় সুন্দর মতো ডিজাইন করে নিয়েছি, যেহেতু মাপ যোগ দিতে সুবিধা হয়। আপনারাও সুন্দর করে আগে মাপ যোগ করে এরকমভাবে ডিজাইন করে নেবেন, তাহলে ভালো। ফ্লোরটা আমি সুন্দর মতো চিপিং করে নিয়েছি। গ্যারাটিন দিয়ে আমি বালু ভাঙতেছি। বালু ভাঙার পরে আমি সাদা সিমেন্টের ঘোলা দেবেন। সাদা সিমেন্টের ঘোলা দিলে মার্বেলের কালো হয় না, মার্বেল সাদা থাকে। সাদা মার্বেলে সাদা সিমেন্টের গোলা দিবেন বা গ্যারাটিন। মার্বেলটা খুব সাবধানে ধরে নিয়ে আসবেন, যেহেতু মার্বেল খুব সাবধান, সতর্কতা অবলম্বন করবেন। এখন আমি মার্বেল বসাই দিছি। সাইডে দিয়ে বর্ডার আছে, বর্ডারটা মাপ আমি চেক দিতেছি, মাপ ঠিক আছে না। সাইডে দিয়ে বর্ডার যে 2 ইঞ্চি মাপ দিছি। মার্বেলটা এখন আমি বসাইতেছি। বসানোর পর এখন আমি যে উপরে যে রাউন্ড আছে, রাউন্ডটা মাপ, রাউন্ড দাগা দিছি কম প্রেশার দিয়া একরে যেন মাপ, এটা উপরের পাটটা। এখন যে মাপটা দিতেছি এটা হইলো আমার নিচের পাটের রাউন্ড, এটা নিচের পাট, নিচের পাটের রাউন্ডটা মাপ দিতেছি। দুই সাইডে সমান আছে কিনা সেটা চেক দিতেছি। কাটার আগে রাউন্ডের মাপটা খুব ভালো মতন চেক দিয়ে রাখবেন, যেন মাপ দুই ধারে এক সমান আছে কিনা সেটা চেক দিবেন ভালো মতন। এখন এটা হলো আমার নিচের পাট, নিচের পাশের রাউন্ডটা দাগ দিতেছি। দাগ দেওয়া শেষ। এখন আমি বসায় দেখতেছি, চেক দিতেছি। এটা আমি বসাইতেছি না, এটা আমি চেক দেই। চেক দেওয়ার পরে কোথাও যদি সমস্যা হয় বা কোথাও বেজে, সেটা আমি যে একটু ছাঁটাই করে নিতেছি। ছাঁটাই করে যেন অ্যাকুরেটভাবে বসে। এক জায়গায় একটু যদি বাজে সেটা আমি ঠিক মতন ঠিক করে নিতেছি, যেন কোথাও যেন না বাদে। সাইডে চাষার সময় খুব সুন্দর মতো কেয়ারফুল মতো আপনারা চাষবেন, যেন উপরে যেন মেশিনের বেলে যেন না উঠে যায়, এ কারণে চেক দিতেছি। মাঝখানে যে আরেকটা বর্ডার আছে সেই বর্ডারটা আমি দাগ দিতেছি, খুব কম রাউন্ড করে দাগ দেওয়া ভালো মতো নিতেছি, যেন কাটতে কাটা যেন কম বেশি যে না হয়। মাঝখানে যে ডিজাইনটা প্রথম ছবিতে দেখছিলেন ওই সেমভাবে দেখতেছি। মাঝখানে দাগ দিতেছি। মাঝখানে দাগ দেওয়ার পরে আমি মেশিন দিয়ে সুন্দর মতো কেটে নিব, যেন মাপ যেন ঠিক যেন থাকে। এই কারণে মাঝখানে আমি যে দাগটা দিছি সে দাগটা সুন্দর মতন কাটতেছি। কাটার পরে এখন আমার মাঝখানে যে চেক দিছিলাম, চেক দেওয়া শেষ। এখন আমি পূর্ণটা গ্যারাটিন দিয়ে আমি বসাবো, এই কারণে আমি এটা তুলতেছি। সব দিকে চেক দেওয়া শেষ। এখন আমি ফাইনালি বসাই নেব, একবারে ফাইনালি বসাই নেব। এই কারণে সুন্দর মতো বালুটা চেক দিতেছি। চেক দেওয়ার পরে সুন্দর মতো গলা দিতেছি। সাদা গলা, আগে বলছি সাদা গলা দিলে এটা কালো হয় না, এখন সাদা গলা দিতেছি। সাদা গলা দেওয়া শেষ, এখন আমি সাইডের বর্ডারগুলি বসায় দিছি। এখন মাঝখানের মেইনটা বসাই দিতেছি। খুব সাবধানে বসাইতেছি যেন জয়েন যেন ঠিক থাকে, এই কারণে আমি জয়েনগুলি ঠিক রেখে সুন্দর মতো বসাইতেছি। সাইডেরগুলি বসাইতেছি, সাইডেরটা বসাইতেছি। এখন উপরের বর্ডারটা আমি বসাই দিতেছি। বসাই দেওয়ার পরে আমি সব সাইডের বসানো হয়ে গেছে। এখন মাঝখানের শুধু রাউন্ডটা বাকি আছে, মাঝখানের রাউন্ডটা আমি কেটে নিতেছি। মাঝখানের রাউন্ড কাটা শেষ, আমার সাইজ করা হয়ে গেছে। এখন দিব। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। এইরকম প্রত্যেক বাড়িতে নামাজের জন্য আলাদা রুম বা জায়গা রাখবেন, যেন মা বোনদের নামাজ পড়তে সুবিধা হয়। তার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন সুন্দর নতুন নতুন ভিডিও দিতে পারি। সবাইকে ধন্যবাদ জানাই। আমার ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।